আর এই দেখুন একদম জালিদার হয়েছে, আর ভেতর থেকে নারকেলের পুরো দিয়েছি বেশি করে। বাবা তুমি একটু খাও। বাবা কেমন হয়েছে? দারুণ হয়েছে। তো ভেতরে নারকেলের পুর দেওয়া আছে বেশি করে, আর গুড় দিয়ে পুরটা করা, তার জন্য খেতে খুবই ভালো লাগছে। তুমি আসো।
নমস্কার বন্ধুরা, mampi cooking recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আজকে আবারও একটা রেসিপি নিয়ে। তো আজকে একটা নয়, দুটো রেসিপি নিয়ে এসেছি, কারণ পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তি উপলক্ষে আজ এই পিঠে রেসিপি বানাবো। তো কিভাবে বানাই সেটা দেখাবো। তো আজকে বানাবো বাটিসাপটা পিঠে ও চিতই পিঠে। তো এই দুটো পিঠে একসঙ্গেই বানিয়ে দেখাবো। ঘরে চলে এসেছি, আর আগের দিন থেকেই চাল ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু সকালে পিঠে বানাবো তাই জন্য রাত্রে আগে থেকে চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এটা সেদ্ধ চাল, মানে আমরা যে চালে ভাত খাই সেই চালই ভিজিয়ে রেখেছিলাম। চালটা ভালোভাবে ভিজেও গেছে। তো প্রথমে চালটা বেটে নিই, তারপর নারকেলটাকেও কুড়িয়ে নিচ্ছি। এদিকে আমি চাল বাটা শুরু করেও দিয়েছি, কারণ বাটতে অনেকটা সময় লাগবে। একদম মিহি করেই চালটাকে বাটতে হবে। একবার বাটা হয়ে গেছে, আরো একবার বেটে নিচ্ছি যাতে কোনো চালের দানা না থাকে, একদম মিহি করে বাটা হয়। এদিকে চাল বাটাও হয়ে গেছে। আর চাল বেটে আমি যেহেতু দু রকম পিঠা বানাবো, তাই দুটো বাটিতে হাফ হাফ করে ভাগ করেও নিয়েছি। আর এই বাটাটা দেখুন একদম মিহি করে বেটেছি, কোনো চালের দানাও নেই, একদম মিহি করেই বাটতে হবে। উনুন ধরিয়ে পিঠে বানানো শুরু করব। প্রথমে নারকেলটা কুড়িয়ে নিই। এই যে কলা পাতা কেটে নিয়ে এসছে, তো কলা পাতার উপরেই নারকেলগুলো কুড়িয়ে নিই। নারকেলগুলো কোরানো হয়ে গেছে, তো এই নারকেলেই আশা করি হয়ে যাবে বাটিসাপটা পিঠে। আর অল্প করে এই চিতই পিঠের মধ্যেও দিয়ে দেবো, তো খেতেও ভালো লাগবে। তো এরপর উনুন জ্বালিয়ে নিই। প্রথমে গরম জলটা বসিয়ে নিই। তো এদিকে আমাদের উনুন ধরানো হয়ে গেছে। আর এই দেখুন জল গরমও বসিয়ে দিয়েছি। তো একদম হাত ছোঁয়া, মানে মূল ডোবানো যাবে, এইভাবে গরম জলটা করতে হবে। তো বেশি গরম হলে হবে না, তাই যে বাটি নিয়ে অল্প অল্প জল তুলে নিচ্ছি।
তুলে এইপর এখানে চালটাকে একবার শক্ত শক্ত বেটেছিলাম, তাই গরম জল দিয়ে চাল বাটাটাকে গুলিয়ে নিতে হবে। তো একদম হাত ছোঁয়া গরম জলই লাগবে। তো চিতই পিঠা একদম পাতলা করে মাখানো যাবে না, একদম অল্প মোটা থাকবে সেইভাবেই মাখাতে হবে। এখনো জল লাগবে, আগে এটা ভালোভাবে মাখিয়ে নিই, তারপর জল দিচ্ছি। তো এই দেখুন ব্যাটারটা মাখিয়ে নিয়েছি। তো ব্যাটারটা ঠিক এইভাবেই রেখেছি, একটু মোটা করে রেখেছি, তো বেশি মোটা নয়। তো ব্যাটারটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর যে জিনিসগুলো দিচ্ছি আমি, কিছু বেশি কিছু লাগবে না। এরপর লবণটা দিচ্ছি, আর উপর থেকে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তো চিতই পিঠা আপনারা নারকেল না দিয়েও করতে পারে, তবে আমি নারকেল দিলাম একটু, খেতে ভালো লাগবে বলে আরও। তো আবারও একবার দেখাচ্ছি ব্যাটারটা কিভাবে রেখেছি। এই দেখুন, এই যে একটা ডাবু নিয়েছি, তো এই ডাবুর মাপেই দেবো, মানে ডাবু দিয়ে দিলেই সুবিধা হবে, অনেকটা ভালো হবে। তো প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিচ্ছি। তো এই দেখুন একটা কলার ডাঁটাও কেটে নিয়েছি। তো আমাদের গ্রামের দিকে পিঠে বানানোর জন্য এটাই হচ্ছে ব্রাশ, ব্রাশ হিসাবেই কাজ হয়। আর আজকে সাদা তেল নিয়ে এসেছি, তো আজকে সর্ষে তেল নয়, আজকে সাদা তেল দিয়েই চিতই পিঠেগুলো বানাবো। আর ব্রাশটা কিন্তু খুবই কার্যকরী, ভালো। এদিকে কড়াই গরম করে নিয়েছি, তো এরপর তেল নিয়ে কড়াই ব্রাশ করে দিচ্ছি। এরপর যে ব্যাটারটা সেটা নিয়ে দিচ্ছি এইভাবে। তো এইটা দিয়েই এইভাবে ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা একটু ছোট, কড়ার থেকে অনেকটাই ছোট লাগবে, কারণ কড়ার চার সাইডটা যেন ভালোভাবেই কভার হয়। তো এইভাবেই একটা বাটি জল নিয়ে নিয়েছি, এরপর চারিদিকে এরকম জল দিয়ে দিচ্ছি যাতে ভাপটা লাগবে, সেই ভাপটাই হবে। তো চিতই পিঠা হচ্ছে চারদিকে জল দেওয়াটা, এটাই হচ্ছে আসল, এটাই দিলেই চিতই পিঠাটা ভালো হয়। প্রায় 2 মিনিট হয়ে গেছে, এরপর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এই যে দেখুন, এই দেখুন কত ভালোভাবেই ফুলে উঠছে।
আর কড়া থেকে কত ভালোভাবেই ছেড়ে গেছে। এটাকে এইভাবে তুলে রেখে দিচ্ছি। তো আবারও কড়াই তেল দিয়ে দিয়েছি। তো আবারও একটা করে দেখাচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম, এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো সবগুলোই একই রকম হবে। তো এইভাবে পিঠে বানালে সব পিঠেগুলোই ফুলবে, সব পিঠেগুলোই নরম হবে। তো এই পিঠা একটু সময় লাগে হতে, তো একটু সময় দিয়ে দিয়েই করতে হয়। এই দেখুন কড়াই থেকে কত ভালোভাবে উঠে এসছে। সবগুলো একই সাইজে একই মাপের হয়েছে। তো একটা উল্টিয়ে দেখাচ্ছি পেছনটাও কি কত ভালোভাবে হয়েছে পেছনটা। এই দেখুন পেছনটা কত ভালোভাবে হয়েছে। তো এই একইভাবেই সব পিঠাগুলোই বানিয়ে নিচ্ছি আমি। এদিকে আমাদের সব চিতই পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এই দেখুন, আর এগুলো কত সুন্দর নরম হয়েছে। তো এরপর আমি বাটিসাপটা পিঠেগুলো তৈরি করে নেব। তো বাটিসাপটা পিঠা বানানোর জন্য প্রথমে আমি নারকেল ও গুড় দিয়ে পুরটা তৈরি করে নেব। তো প্রথমে কড়াইতে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে নারকেল কোড়াটাকে একটু শুকনো কড়াই নেড়ে নিচ্ছি। তো এরপর আমি গুড় দিয়ে দিচ্ছি। তো এটা খেজুর গুড়, একদম শাল থেকেই আনা হয়েছে, গুড় শাল থেকে। এখানে চিনি দিলেও হবে, তো আমি চিনি দিচ্ছি না, গুড় দিচ্ছি, কারণ খেতে একটু ভালো লাগবে। তো আপনারা গুড় না পেলেও চিনি দিয়েও বানাতে পারেন। এরপর আমি কিছুটা আদা থেতো করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। আদা বা এলাচ দিলে এই নারকেলের পুরটা সেন্ট আরও ভালো হয়, খেতে তো অবশ্যই ভালো লাগবে। তো এদিকে নারকেলের পুরটা তৈরি হতে হতেই আমি যে চাল বাটাটা রেখেছিলাম সেটা তৈরি করে নিই। চাল বাটাটা অনেক শক্ত, তো এটাকে আমি ঠান্ডা জল দিয়েই মাখবো। তো যেহেতু বাটিসাপটা হবে, ঠান্ডা জল দিয়েই মাখতে হবে, তাই অল্প অল্প জল দিয়ে ভালোভাবে আগে মাখিয়ে নিই।
এইভাবে মাখলেই দেখবে একবারে মাখানো হচ্ছে ভালোভাবে। তো দেখুন এই ব্যাটারটাও একদম রেডি হয়ে গেছে। আর এটা একদম একটু পাতলাই রাখতে হবে, চিতই পিঠা একটু মোটা থাকবে, তো এই ব্যাটারটা একদম পাতলা থাকবে। এরপর লবণ দিয়ে দিই। তো যেহেতু এই হাতে ডান হাতে মাখাচ্ছি তাই বাঁ হাত দিয়েই লবণটা দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই ব্যাটারের আর কোনো কিছুই লাগবে না, শুধু লবণ দিলেই হবে, এমনিতেও কোনো কিছু লাগে না। নারকেল কোড়া দেবে, কিন্তু যেহেতু আমি বাটিসাপটা বানাবো তাই নারকেল কোড়া দিচ্ছি না। এদিকে নারকেলের পুরটাও তৈরি হয়ে গেছে, তো এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এদিকে আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, এই যে ব্যাটারটাও তৈরি। এদিকে প্রথমে একটা বানিয়ে দেখেও নিয়েছি। কড়াইতে তেল ব্রাশ করে দিচ্ছি, তেল আর আমি জল দিয়েছি। এরপর ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে ঘোরাতে হবে। কিছুক্ষণ আমি ঢাকাও দিয়ে দিচ্ছি, কারণ পিঠেটা একটু ভাপে হবে। এখানে বেশিক্ষণ রাখবো না, যেহেতু নারকেলের পুর দেব, তাই একটুক্ষণ রাখার পরেই আমি এই যে খুলে নিচ্ছি। আর দেখুন পিঠেটা ভালোভাবে ছেড়ে গেছে। তো আগে ভালোভাবে ছাড়িয়ে নিই, তারপর নারকেলের পুরটা দেব। এইভাবে হাত দিয়ে উপরে এইভাবেই লম্বা করে দিয়ে দিচ্ছি। তারপরে খুন্তি দিয়ে পাট পাট করে নিতে হবে। এই দেখুন পুরোটা পাট পাট করে নিয়েছি। এই দেখুন কত ভালোভাবে হয়ে গেছে। এই থালায় সাজিয়েও নিয়েছি। এই দেখুন পিঠেগুলো কত সুন্দরও হচ্ছে। এইভাবেই আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। আবারও কড়াইতে চাল বাটাটা দিয়ে দিলাম। এইভাবে সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিতে হবে।
তো এদিকে আমি পাটিসাপটা পিঠেও বানিয়ে নিয়েছি। অনেকটাই দেরি হয়ে গেছে, সূর্য প্রায় ডুবু ডুবু, আর আধ ঘন্টা পরে সন্ধে হয়ে যাবে। আজকে দুটো রেসিপি, তাই একটু দেরি হয়ে গেছে। বাবা তুমি কোন পিঠেটা আগে খাবে বলো?
মেয়েটা।
চিতই পিঠা খাবে আগে?
হ্যাঁ।
এরপর একটা চিতই পিঠা নিচ্ছি। তো যেহেতু বলেছিল চিতই পিঠা খাবে বলে, তাই একটা কেটেও দেখাচ্ছি। এই দেখুন ভিতর থেকে কতটা নরম হয়েছে আর একদম জালিদার। তো এবার গুড় দিয়ে খাবো। এই নাও বাবা। এই দেখুন পাটিসাপটা পিঠেগুলো কেমন বানিয়েছি দেখাচ্ছি। এই দেখুন একদম জালিদার হয়েছে, আর ভেতর থেকে নারকেলের পুরো দিয়েছি বেশি করে। বাবা তুমি একটু খাও। বাবা কেমন হয়েছে?
যাবে।
দারুণ হয়েছে।
হ্যাঁ।
তো ভেতরে নারকেলের পুর দেওয়া আছে বেশি করে, আর গুড় দিয়ে পুরটা করা, তার জন্য খেতে খুবই ভালো লাগছে। তুমি এখন। তো আজকে আমি পিঠেটা বানালাম পৌষ পার্বণ উপলক্ষে। তো এই পৌষ পার্বণ উপলক্ষে আপনারাও বাড়িতে এইভাবেই বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটিকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
টাটা, সবাই ভালো থাকবে।